ব্রেকিং নিউজ, সোলজারের সেটে গুরুতর আহত Shakib Khan, রক্ত ঝরিয়েও শুটিং, পাশে ছুটে গেলেন অপু বিশ্বাস। এই মুহূর্তে টালিউডের সবথেকে বড় এবং দুশ্চিন্তার খবর আসছে। সুপারস্টার Shakib Khan তার আসন্ন বিগ বাজেট সিনেমা সোলজার এর শুটিং সেটে গুরুতর আহত হয়েছেন। তার অবস্থা কিছুটা ক্রিটিক্যাল। রক্তরক্তি কাণ্ড ঘটার পরেও তিনি যা করলেন তা শুনে চমকে যাবেন। তার এই দুঃসময়ে বরাবরের মতোই তার পাশে এসে দাঁড়িয়েছেন নায়িকা অপু বিশ্বাস। জানা গিয়েছে, সোলজার সিনেমার একটি হাই অ্যাকশন সিকোয়েন্সের শুটিং চলছিল দেশ বিদেশের এক লোকেশনে। হঠাৎই মাথায় ভারী কোনো জিনিসের বা কঠিন কোদালের আঘাত লাগে Shakib Khan এর। সঙ্গে সঙ্গেই রক্তপাত শুরু হয়। সুপারস্টার Shakib Khan আশ্চর্যজনক হলেও সত্য কথা, মাথায় মারাত্মক আঘাত আর রক্ত নিয়েই তিনি প্রায় ১ ঘন্টা ধরে শুটিং চালিয়ে যান। এখন সুপারস্টারের কাজের প্রতি এমন ডেডিকেশন সত্যি অবিশ্বাস্য। কিন্তু যখন যন্ত্রণা সহ্য হয়ে ওঠে এবং তিনি তার দাঁড়াতে পারছিলেন না, তখন পুরো সেট আতঙ্কে পড়ে যান। তাৎক্ষণিক ক্রু মেম্বাররা তাকে ধরাধরি করে কাছের একটি হাসপাতালে নিয়ে যান। দ্রুততার সঙ্গে তার ভর্তি করানো হয়। হাসপাতালের সূত্র থেকে জানা গেছে, Shakib Khan এর মাথায় গভীর আঘাত লেগেছে। আপাতত তাকে বিশ্রামে থাকতে বলা হয়েছে। ডাক্তাররা জানিয়েছেন, আঘাত গুরুতর হলেও তিনি এখন স্থিতিশীল। তবে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তিনি কোনো অ্যাকশন দৃশ্যে অংশ নিতে পারবেন না। প্রথম দিকে অবস্থা কিছুটা ক্রিটিক্যাল থাকলেও দ্রুত চিকিৎসার কারণে এখন তিনি অনেকটাই বিপদমুক্ত। তবে পুরোপুরি রিলিজ পেতে আরও কিছুটা সময় লাগবে। Shakib Khan এর অসুস্থতার খবর পাওয়া মাত্রই সবার আগে যিনি হাসপাতালে ছুটে এসেছেন তিনি হলেন নায়িকা অপু বিশ্বাস। আমরা বরাবর দেখেছি ভালো খারাপ সবসময় অপু বিশ্বাস শক্তভাবে Shakib Khan এর পাশে থাকেন। হাসপাতালে পৌঁছে তিনি শাকিবের চিকিৎসার খোঁজখবর নেন এবং শাকিবের পাশে সময় কাটান। তিনি মিডিয়ার সামনে না এলেও ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, অপু বিশ্বাস Shakib Khan এর এমন আঘাতের খবরে খুবই বিচলিত। তিনি মনে করেন Shakib Khan নিজের চেয়েও কাজকে বেশি ভালোবাসেন, যার ফলস্বরূপ এই দুর্ঘটনা। এই ঘটনা আবার প্রমাণ করল তাদের ব্যক্তিগত জীবন যাই হোক না কেন, একে অপরের প্রতি তাদের দায়িত্ববোধ ও ভালোবাসা সবই অটুট। কঠিন সময়ে তারা সবসময় একে অপরের প্রধান সাপোর্ট সিস্টেম। Shakib Khan এর দ্রুততা সুস্থতা শুধু তাদের পরিবার বা ভক্তদের জন্যই জরুরি নয়, জরুরি তার আসন্ন সিনেমা সোলজারের জন্য। সামনেই আসছে ঈদ, আর এই ঈদে সোলজার বড় রিলিজ পেতে চলেছেন। অপু বিশ্বাস মনে করেন এই সিনেমায় Shakib Khan এর ক্যারিয়ার আরও একটি মাইলফলক হবে এবং পুরনো সব রেকর্ড ভেঙে দিবে। তাই অপু বিশ্বাস সমস্ত ভক্ত এবং দর্শকদের দোয়া চেয়েছেন যেন Shakib Khan খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং নির্ধারিত সময়ে তার স্বপ্নের সোলজার দর্শকদের সামনে নিয়ে আসতে পারে। তবে এই পুরো ঘটনার মধ্যে শাকিব অপুর সম্পর্ক আরও একবার শিরোনামে উঠে এসেছে। আপনারা কি চান Shakib Khan এর এই খারাপ সময়ে নয়, সবসময় তার বাড়িতে আমরা অপু বিশ্বাসকে দেখতে পাই? কমেন্টসে আপনার মতামত অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।